আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের হালিম রান্না করে দেখাবো। আজকে আমি রেডি মিক্স বা রাঁধুনি যে হালিম মশলাটা থাকে ওইটা দিয়ে হালিম রান্না করব। এভাবে হালিম রান্না করলেও কিন্তু হালিমটা খেতে অনেক মজা হয়। আর আজকে আমি চিকেন হালিম রান্না করব। চেষ্টা করব একেবারে সহজভাবে আপনাদের সামনে হালিমের রেসিপিটা উপস্থাপন করতে। তাহলে চলুন দেখে আসা যাক কীভাবে হালিম রান্না করা হয়। হালিম মিক্সের মধ্যে দুইটা মশলার প্যাকেট থাকে, একটার মধ্যে দেওয়া থাকে চাল ডাল ব্লেন্ড করা এবং আরেকটাতে দেওয়া থাকে হালিমের মশলাটা। তো আমি চাল এবং ডালের যে মিক্সটা রয়েছে ওইটা নিয়ে নিলাম। আমি পুরো প্যাকেটটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে চাল ও ডাল রয়েছে, বিভিন্ন ধরনের ডাল এবং চাল দিয়ে আসলে হালিমটা বানানো হয়ে থাকে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এখানে আমি 1.5 কাপের মতো গরম পানি নিয়েছি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, কেননা এই মিক্সটা ফুটন্ত গরম পানির মধ্যে দিলে তা ভালো করে ভিজে যাবে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে আধা ঘন্টার জন্য মিনিমাম আমি এক সাইডে রেখে দেব। অবশ্য সেই সময়টুকুতে আমরা হালিম রান্নার অন্য একটি প্রসেসে চলে যাচ্ছি, আর ততক্ষণ পর্যন্ত এটা ভিজতে থাকুক। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। হালিম রান্নার ক্ষেত্রে একটু বেশি করে তেলটা দিতে হবে। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি ভালো করে এটাকে নেড়ে নিব। পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের বেশি আদা রসুন বাটা নিয়েছি। তারপর আদা রসুনের সাথে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এই সময় চুলার জালটা মিডিয়ামে থাকবে। এরপর আমি গরম মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম 3-4টা এলাচ আর একটা দারচিনি আর 3টা লবঙ্গ। এরপর এটাকে ভালো করে নেড়ে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের চেয়ে বেশি পরিমাণে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আপনারা যেমন ঝাল খান ঠিক সেই পরিমাণে দিবেন। তারপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। যদিও রাঁধুনির মশলার প্যাকেটে এগুলো দেওয়া থাকে, তাও হালিমের টেস্টটাকে আরও বাড়িয়ে তোলার জন্য আমি এক্সট্রা করে মশলাটা অ্যাড করে নিলাম।
এখন ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি রাঁধুনি হালিম মিক্সের গুঁড়ো মশলাটা। তবে এখানে কিন্তু আমি পুরো মশলাটা দেইনি, মশলাটা 3 ভাগের 1 ভাগ রেখে বাকি 2 ভাগ দিয়ে দিয়েছি। এরপর 1 কাপ পানি দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। শুধু হালিম না, যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি মশলাগুলোকে যত বেশি কষাবেন এটা কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে আমি হাড়সহ মুরগির মাংস নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। হালিম যে শুধু গরুর মাংস দিয়ে খেতেই মজা লাগে এই ধারণা কিন্তু ভুল। ভালো করে রান্না করলে মুরগির মাংস দিয়েও কিন্তু পারফেক্ট হালিম তৈরি করে নেওয়া যায়। এখন আমি 1 কাপ পানি দিয়ে ভালো করে এই মুরগির মাংসটাকে কষিয়ে নিব। এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এখন 7-8 মিনিট ভালো করে মুরগির মাংসটাকে আমি মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিচ্ছি। তবে 2-1 মিনিট পর পর আমি এটাকে ভালো করে নেড়ে নিব যাতে নিচ দিয়ে মশলাগুলো লেগে না যায়। আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে এসেছে আর তেলটাও কিন্তু উপর দিয়ে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি যে মিশ্রণটা ছিল আমার গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা মিক্স, ওইটা দিয়ে দিব। এখন আমি পুরো মিক্সটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি রাঁধুনি হালিম মিক্সটা ভিজিয়ে রেখে রান্না শুরু করেছিলাম আর রান্না করতে করতেই কিন্তু আমার মিক্সটা ভালো করে ভিজানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এই মধ্যে দিয়ে দিব 5 কাপ পরিমাণে পানি। এখানে আপনারা ফুটন্ত গরম পানিও দিতে পারেন, আবার নর্মাল পানিও দিতে পারেন। তবে হালিমের টেস্টটা ভালো আসার জন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন গরম পানিটা দেওয়ার। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে উল্লেখ্য, রাঁধুনি হালিম মিক্সে যে গুঁড়ো মশলাটা থাকে ওইটাতে লবণ দেওয়া থাকে শুধুমাত্র মাংসের জন্য। তাই চাল ডালের যে মিশ্রণটা রয়েছে ওইটার জন্য আমি আলাদা করে একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢেকে একেবারে চুলার জাল লো আঁচে করে জাল দিতে থাকবো প্রায় 30 মিনিটের মতো। যেহেতু আমি মুরগির মাংস দিয়ে হালিম রান্না করছি, 30 মিনিটের মধ্যে কিন্তু আমার হালিমটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। আর এই 30 মিনিটের মধ্যে কিন্তু আমি অবশ্যই একটু পরপর এসে এটাকে নেড়ে দেবো। আমি 1 মিনিট 2 মিনিট পর পর এসে কিন্তু ঢাকনাটা সরিয়ে নেড়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে না নেড়ে নেন তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। 30 মিনিট পর যখন দেখবেন ডালটা ফুটে এসেছে এবং হালিমটাও প্রায় হয়ে গিয়েছে, তার আগ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো অবশিষ্ট মশলাটুকু। আসলে এই মশলাটা পরে দিলে কি হয়, হালিম থেকে একটা আলাদা ফ্লেভার আসে। এখন আমি পুরো মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব 4টা আস্ত কাঁচামরিচ। এই আস্ত কাঁচামরিচ দিলে হালিমটার থেকে কিন্তু কোনো ঝাল আসবে না, তবে একটা ঝালের কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি এটাকে লো আঁচে আরও 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর যখন ঢাকনাটা উঠালাম, দেখলাম আমার হালিমটা পরিপূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। আমি একটা বাটির মধ্যে হালিমটাকে পরিবেশন করে নিচ্ছি। এর উপর দিয়ে দিয়ে দিব শসা কুচি আর দিয়ে দেব অল্প পরিমাণে আদা কুচি। তাছাড়া আমি কাঁচামরিচ দিয়ে দেবো আর একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব। আসলে এই হালিমটা কিন্তু খেতে অসাধারণ হবে, কেননা আপনি এটা বাসায় নিজে ঘরোয়া পরিবেশে তৈরি করেছেন। তো দেখতেই পাচ্ছেন আমার হালিমটার কালারটা যেমন সুন্দর হয়েছে, আমার ফ্যামিলির লোকগুলো খেয়ে বলেছে এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। তাই আমি বলবো অবশ্যই এই মেথডে আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে।